আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন ইসলামিক ইউটিউব চ্যানেল কুরআনি রুকিয়া। আমি সঙ্গে আছি হেকিম কাজী মুজবাল হক। আজ যে প্রসঙ্গে কথা বলবো, যাদের বারবার চালান আসে, বারবার জিনে জাদুতে আক্রান্ত এবং আপনাকে পুতুল বান মেরে দিয়েছে, কালো জাদু করেছে, এমন ব্ল্যাক ম্যাজিক করে দিয়েছে, জাদুর কারণে আপনার শরীর কাঁপে, জাদুর কারণে আপনি যে কোনো সময় দাঁড়া অবস্থায় পড়ে যান, জাদুর কারণে আপনি বিছানায় পড়ে আছেন, এমন যদি জাদু, সর্বোচ্চ জাদু, একদম যে জাদু হারুত মারুতের সাহায্য নিয়ে করা হয়েছে, যে জাদু পূজার মাধ্যমে করা হয়েছে, যে জাদু আগুনের মাধ্যমে করা হয়েছে, যে জাদু আপনাকে পুতুল বানের মাধ্যমে করা হয়েছে, এমন কোনো জাদু যদি করা হয়ে থাকে যে সর্বোচ্চ জাদু, যে জাদুতে আপনি কোনো কিছুতেই কাজ হচ্ছে না, সেটা আপনি এমনভাবে 7টা দাগ কেটে আপনি সেটাকে চিরতরের জন্য ধ্বংস করে দিতে পারেন। তা আপনি যেটা করবেন, আপনি করতে পারেন, যেমন যে রুগী সে করলে হবে না, রুগী যে মনে করেন যে আপনি রুগী, আপনি কাজ করলে হবে না, আপনার পরিবারে যদি কেউ থেকে থাকে তাকে এই নিয়মটা আমি যেভাবে বলে দিচ্ছি সেইভাবে করবেন ইনশাআল্লাহ। 7টা দাগ কাটার সাথেই সঙ্গে সঙ্গে রুগী যদি বসে থাকে, শুয়ে থাকে, সে উঠে বসে পড়বে, যদি বসে থাকে উঠে দাঁড়িয়ে যাবে, এরকম অবস্থা ইনশাআল্লাহ। জাদু কাটার 1 নম্বর প্রসেস, সর্বোচ্চ প্রসেস, 1 নম্বর প্রসেস আপনাদেরকে আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। যদি এরকম কোনো রুগী থেকে থাকে যে জাদুর প্রভাবে একদম সে নিস্তেজ হয়ে গেছে, তার জাদু কিভাবে কাটবেন সেটা যদি কবির রাকি মোতাব্বিরও না হয়, পরিবারের কারো হচ্ছে আরেকজন, পরিবারের অন্য কোনো সদস্য যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে অথবা এই আমি যে আমলটা দিচ্ছি মানে কোরআন পড়তে জানে, এরকম সূরা ফাতিহার আমল, সূরা ফাতিহা ভালো সহিষ্ণুভাবে পড়তে পারে এমন একজন ব্যক্তিকে নিতে পারেন। পরিবার যদি ব্যতীত অন্য কেউ হয়ে থাকে তাকে সর্বপ্রথম একটা ছুরি নেবেন, ছুরি, যে কোনো একটা ছুরি, সেটা ছুরি হতে পারে লোহার, লোহার ছুরি হলে ভালো হবে, লোহার একটা ছুরি নেবেন, অথবা প্লাস্টিকের যে ছুরিগুলো পাওয়া যায় বাজারে 30 টাকা 50 টাকা এরকম কিনতে, একটা ছুরি নেবেন, যে ছুরি দিয়ে আপনি কখনো কোনো কাজ করেন নাই এবং ওইরকম একটা নতুন ছুরি নেবেন। লোহার ছুরি হলে ভালো হয়, যারা আষাঢ়ীয় কোনো থাকবে, সম্পূর্ণ যে লোহা থাকবে, এরকম একটা ছুরি হলে সবচেয়ে ভালো হয়। এখন আপনি যেটা করবেন, এরকম একটা ছুরি নেবেন এবং যে আক্রান্ত রোগী তিনি যদি বসতে পারে আপনি তাকে আপনার সামনে বসাবেন। যদি সে শুয়ে থাকে মাটিতেই, আপনি কিন্তু মাটির সামনে, মাটি আপনি যেখানে বসবেন মাটি হতে হবে, মাটি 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 হতে হবে।
তাহলে আপনি কি করবেন, আপনি ওই আপনার যে রোগীটা তাকে হয়তোবা সামনে শোয়াবেন, যদি সে বসতে সক্ষম না হয়, অথবা সব মানুষকে ধরে বসাইতে পারলে ভালো হয়। আর যদি বসে থাকে বসাবেন, দাঁড়া থেকে দাঁড়াবেন, আপনার সামনে তাকে রাখবেন। রাখার পরে আপনি নিয়ত করবেন যে যে রোগীর জাদু কাটতেছেন, রোগীটার নাম হতে পারে আব্দুর রহিম। আপনি ছুরিটা নিলেন, ছুরি নেওয়ার পরে এই ছুরিটায় দুরূদ শরীফ একবার পাঠ করবেন, সূরা ফাতিহা একবার পাঠ করবেন, আয়াতুল কুরসি একবার পাঠ করবেন, ফালাক নাস একবার পাঠ করবেন। ছুরিটাকে আপনি ফু দিলেন, দেওয়ার পরে আপনি যেটা করবেন, আপনি রোগীটাকে সামনে বসিয়ে আপনি বলেন, ইয়া আল্লাহ, আব্দুর রহিমের শরীরে যত রকমের জাদু আছে, জিন আছে, হাওয়াইকৃত, বস্তুকৃত, যে কোনো জাদু, চালানকৃত, যত রকমের জিন জাদু থেকে থাকে, থাকুক না কেন, শরীরের ভিতর লুকিয়ে অবস্থায় পৃথিবীর যে কোনো প্রান্তে হোক না কেন, আমি সেটাকে ধ্বংস করে দিচ্ছি। আপনি সেটা বলে ছুরিটাকে নেবেন। নেওয়ার পরে আপনি মাটিতে সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। একবার ফাতিহা পড়ছেন, ফাতিহা পরে মাটিতে একটা দাগ দিবেন, মাটিতে একটা দাগ দিবেন, এরকম সাজিয়ে দাগ দিবেন। দেওয়ার পরে আপনি যেটা করবেন, সাতবার পরে সাতটা দাগ দিবেন। আপনি যখন একটা পরে একটাই দাগ টান দিবেন, রোগী তখনই কিন্তু তার শরীরের ভিতরে যত জাদু কেটে যাবে, সে তার কিন্তু সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাবে। তো একবার সাতবার পরে সাতটা দাগ দিবেন, দেওয়ার পর দেখবেন রোগী কিন্তু সঙ্গে সঙ্গে উঠে বসে পড়বে। দাগ দেওয়ার পরে আপনি আবার সূরা ফাতিহা সাতবার পড়বেন। এখন সাতবার পড়ে আপনি যে দাগটা দিচ্ছেন, মনে করেন যে দাগটা দিচ্ছেন আপনি এভাবে এভাবে সাতটা দিচ্ছেন, এভাবে কোনাকুনি সাতটা আবার দাগ দিবেন। তাহলে আপনি প্রথমে সাতবার পরে দাগ দিচ্ছেন, পরে আবার সাতবার পরে কোনাকুনি দাগ দিচ্ছেন, দাগ দেওয়ার পরে আবার সাতবার পরে অন্য দিক কোনাকুনি দিয়ে আসবেন, আবার সাতবার পড়বেন। তাহলে এভাবে কয়বার হলো? 7 আর 7 14, 14 28। সূরা ফাতিহা 28 বার পড়া হবে। তা 28 বার পড়া হবে, এটা সাতটা দাগ হবে, দাগ আবার ওদিক দিয়ে আবার সাতটা দাগ হবে, আবার মানে চার কোনার দিকে ই হবে। প্রথমে সাতটা দাগ দিলেন, দেওয়ার পরে এই কোণা থেকে ধরবেন, পরে এই কোণা থেকে ধরবেন, এই কোণা থেকে ধরবেন। এভাবে আপনি সাতটা দাগ দিবেন, মানে টোটালে দাগ হবে হলো গিয়া, দাগও হবে আপনার 28টা, এবং সূরা ফাতিহাও পড়া হবে 28 বার। এই 28 বার পরে আপনি একদম সম্পূর্ণ জাদু না ক্লিয়ার হয়ে গেল, ওনার শরীরে আপনি ফু দিবেন। যখন আপনি সূরা ফাতিহা একবার পড়বেন, মাটিতে দাগ দিবেন, ওনার শরীরে একটা ফু দিবেন। এভাবে আমি যে জিনিসটা বললাম, হয়তো আপনাদেরকে আমি বোঝাইতে পারলাম কিনা জানি না, কমেন্টে জানাবেন। যদি কেউ বুঝতে না পারে, সে আমাকে অবশ্যই কল করবেন। আমি আপনার জন্য, আল্লাহর খুশির জন্য, আমি যদি ব্যস্ত না থাকি, আপনাকে আমি ভালো করে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ।
তা সবসময় আমাকে কল করবেন না, মেসেজ দিয়ে রাখবেন হোয়াটসঅ্যাপে। আমি যে নাম্বারটা দিতেছি হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবেন, আমি আপনাকে নকশা সহ পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তা ইনশাআল্লাহ আমি যে কথা বলেছি এইভাবে যদি করতে পারেন, পৃথিবীর যত রকমের শক্তিশালী জাদু হোক চিরতরের জন্য ধ্বংস হয়ে যাবে, রুগী আজীবনের জন্য সুস্থ হয়ে যাবে। ভালো থাকবে, অবশ্যই শেয়ার করবেন।